হ্যালো বন্ধুরা, আমাদের বাপের বাড়িতে জানো তো রামকৃষ্ণদেবের জন্ম অনুষ্ঠানে ভীষণ মেলা বসে এবং প্রোগ্রাম হয় নানা রকম। তো এই ভিডিওটা তোলা ছিল, শেয়ার করা হয়নি। ওখানে একটা যেটা ফাংশন হচ্ছিল সেখানে তোমার ওই পৌশালী যে গায়িকা, সে গান করতে এসেছিল। তা আমি এই ভিডিও ক্লিপটা তুলে রেখেছিলাম, পৌশালীর সামনে গিয়েই তুলেছিলাম। পৌশালী হচ্ছে চিত্তরঞ্জনের, ও ছোটোর থেকে মানুষ হয়েছে, সেটা আমি জানতাম, কিন্তু এমনি কোনো দিন আমি চিত্তরঞ্জনে থাকাকালীন কোনো দিন দেখিনি। তো যাই হোক, খুব ভালো লাগছিল যে আমরা একই জায়গারই মেয়ে আর কি। তো ও ছোটোর থেকে চিত্তরঞ্জনেই মানুষ হয়েছে এবং গানের গলা তো ওর অসাধারণ, যা সুন্দর ওই যে পল্লীগীতি লোকগীতিগুলো যা সুন্দর করে, তো খুব ভালো লাগছিল। তাই ভিডিওটা তুলে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক পুলিশ গার্ড ছিল, এগুলো সব আমাদের পাড়ারই সব ছেলেপেলেরা ছিল। তো বেশ ভালো এনজয় করেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো জানাবে।